ও লিল মুসাল্লিনা, ধ্বংস বা দুর্ভোগ, লিল মুসাল্লিনা কাদের জন্য ভাই?
ধ্বংস রয়েছে মুসলিম।
মুসল্লিদের জন্য ধ্বংস। ভাই কেমন কথা না, মুসল্লিদের জন্য ধ্বংস, বুঝছেন? তাহলে তো মানুষের নামাজই পড়বে না। আসলে কোন মুসল্লি সেটা পরে আসছে, তাই না? এবার আমরা বলবো, দেখেন মুসল্লি শব্দটা, এই যে মুসল্লিনা, এই শব্দটা কি ভার্ব নাকি নন ভার্ব?
নন বার।
Non verb. দেখি জামাল ভাই বলেন তো যে মুসল্লিনা এটার স্ট্যাটাস কি? একটা টেস্ট হয়ে যাক।
জের।
হ্যাঁ,
জের জের।
জের। কেন জের বলেন তো?
ওই সামনে লি আছে।
মাশাআল্লাহ, লি আছে, ঠিক আছে। আর এর মাঝখানে কিন্তু একটা আলিফ আছে, জানা আছে এটা? আলিফ আছে,
হুম হুম।
হ্যাঁ,
আলিফ।
এই আলিফ আছে। এটাকে আমরা কালার করে দিচ্ছি যাতে করে এটা সুবিধা হয়ে যায়, হ্যাঁ সবাই বুঝতে পারে। যেমন বিসমিল্লাহ, ওটার মাঝখানে একটা কি আছে? আলিফ আছে না ভাই? বিসমি, বি প্লাস ইসমি, হ্যাঁ হয়ে গেছে কি বিসমি।
আলিফ।
আবার লিল্লাহি, লি প্লাস আল্লাহি, তাই না? ওকে, তাহলে বিসমিল্লাহি, মাঝখান থেকে কি পড়ে গেছে?
হুম।
আলিফটা রিমুভ হয়ে গেছে, ঠিক আছে, রিমুভ হয়ে গেছে, এটা টোটালি রিমুভ হয়ে গেছে। আবার কোনটা আছে কি আলিফ থাকবে কিন্তু পড়তে হবে না, তাই না ভাই? পড়তে হবে না।
জি।
ওকে, তাহলে ফাওয়াইলুল, ফা অতঃপর ওয়াইলুন ধ্বংস, লিল মুসাল্লিনা, মুসল্লিদের জন্য। এখানে কিন্তু বহু বচন বলা হয়েছে, মুসল্লিদের জন্য। মুসল্লি কারা ভাই? যারা কি
যারা সালাত আদায় করে
সালাত আদায় করে। সদ লাম অ, এখানে কিন্তু আমরা ইয়া দিতে পারবো না, ইয়া দিলে কিন্তু অন্যটা হবে। কি হবে বলেন তো দেখি?
এমদাদ ভাই,
হ্যাঁ
এটা আগে করে না।
হবে ইয়া দিলে
রাইট, সলিয়া ইয়াসলা, তখন হবে জলা, প্রবেশ করা, তাই না? যেমন সা ইয়াসলা, সা শীঘ্র, ইয়াসলা সে জ্বলবে, নারন জাতা লাহাব,
জলা প্রবেশ করা, সে প্রবেশ করবে।
প্রবেশ করবে।
সে কি লেলিহান আগুনে সে জ্বলবে। তাহলে ওইটা হবে সদ লাম ইয়া, আর এটা হলো সদ লাম অ।
জি
পার্থক্য বুঝতে পারছি সবাই?
জি জি জি।
জি।
তাহলে সল্লা গ্রুপ কত ভাইয়া? গ্রুপ, ফর্ম, প্যাটার্ন যাই বলেন, স্টাইল।
2 নাম্বার।
দুই নম্বর।
2 নম্বর সল্লা ইউ সল্লি, তার মানে কি এটাকে আমরা বেসিক মিনিং করছি কি টু প্রে, কি করা? প্রার্থনা করা, ঠিক আছে, প্রার্থনা করা। ওকে, মানে নামাজ পড়া, যেটাকে আমরা নামাজ বলি। আসলে নামাজ শব্দ কিন্তু বাংলাও না আর আরবিও না, নামাজ বলা। তাহলে যিনি পড়েন তিনি কি মুসল্লি না ভাই? মুসল্লি, মুসল্লিন প্রথমত বলবো, তারপরে মুসল্লুন, মুসল্লিনা, মুসল্লুনা, মুসল্লিনা।
জি।
হ্যাঁ,
মানে কারি, সালাত আদায়কারী,
ধ্বংসকারী, ওই তাদের জন্য, কাদের জন্য? সেই মুসল্লিরা কেমন? আল্লাহ বলেন আল্লাহ জিনা যারা, those who, relative pronoun, হুম তারা, মানে যারা তারা বা তারা যারা, আন মানে ব্যাপারে সম্পর্কে থেকে, সলাতিহিম মানে কি তাদের সলাতের ব্যাপারে,
তাদের সালাতের ব্যাপার
তাদের সলাতের ব্যাপারে, বা সম্বন্ধে বা ব্যাপারের সম্বন্ধে সম্পর্কে বলেন, সমস্যা নাই। সাহুন, তারা কেমন ভাইয়া?
উদাসীন, গাফেল,
উদাসীন, গাফেল।
অন্যমনস্ক।
হ্যাঁ, গাফেল, উদাসীন, অন্যমনস্ক, সমস্যা নাই। তার মানে সলাতে অমনোযোগী, তাই না?
অমনোযোগী।
এক ওয়াক্ত পড়লো আর এক ওয়াক্ত খবর নাই, তাই না? একটু কাজে পেছে গেল, ওটার খবর নাই, তাই না? পড়লোই না, বা শুক্রবারে পড়লো বা দুই ঈদে পড়লো, তারা কি সাহুন নয়?
জি, এটা হতে পারে, অথবা নামাজ পড়ে কিন্তু দেরিতে পড়ে, ওয়াক্ত চলে যাইতেছে, খবর নাই,
রাইট।
পড়বো নি আরো সময় পড়ি।
হ্যাঁ, আরে পড়ি। এমনও হতে পারে নামাজের মধ্যে সে কিন্তু তার চারটা দোকানের হিসাব করতেছে, তাই না? চার ওয়াক্ত চার রাকাত নামাজ, চারটা দোকানের হিসাব করে। ওকে, তাহলে আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, সেই সমস্ত লোকেরা তারা কি করে? তাদের সলাতের ব্যাপারে সাহুন, তাদের জন্য ধ্বংস। সাহুন শব্দটাকে আমরা লিখেছিলাম, তাই না?
জি জি, লেখছি।
সাহুন শব্দটা হলো এই যে নেগলেক্ট করা, তাই না? নেগলেক্ট করা। সাহা, সাহা ইয়াস হু, সেখান থেকে সাহি উন প্রথমত আসবে কি সাহি উন, তারপর হয়ে যাবে কি সাহুন। হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ডিটেলস এখানে দেখাচ্ছি না সময় সংক্ষেপের কারণে।
তাহল। জি।
সাহুন শব্দটা আমরা বুঝলাম, উদাসীন, গাফেল, এগুলো। আল্লাযিনা হুম, আল্লাযিনা যারা, হুম তারা, তারা যারা, ইউরাউনা, এবং তারা কি করে? সালাতের ব্যাপারে তো সাহুন আছেই, আবার কি করে?
রিয়া,
লোক দেখায়, এই যে রিয়া করে, লৌকিকতা করে।
রিয়া করে।
হ্যাঁ, লৌকিকতা করে, লৌকিকতা করে। এটা মারাত্মক একটা অপরাধ। যে যে জিনিসটা আল্লাহর জন্য করতে হবে সেটা অন্যের জন্য করা, তাই না?
কবি।
বা অন্যের জন্য করা একটা, আরেকটা হলো যে আল্লাহর জন্য করে পাশাপাশি অন্যকে কিন্তু শরীক করে, তাই না ভাই? শরীক করে মানে অন্যকে বঞ্চিত করে না ওই কাজ থেকে, অথচ শুধুমাত্র আল্লাহর জন্যই খাস।
জি।
ওকে, তাহলে রউন এই শব্দটা আমরা পূর্বে দেখেছিলাম র আ ইয়া র। এটা কি দেখেছিলাম ভাই? র আ ইয়া র মানে কি? দেখা। নর্মালি কি ছিল? দেখা।
দেখা দেখা দেখা।
এই যে দেখতে পাচ্ছি আমরা দেখা, কিন্তু এটা যখন গ্রুপ চেঞ্জ হয়ে যাচ্ছে তখন কি হবে? লৌকিকতা করা, লৌকিকতা করা, রিয়া করা। হ্যাঁ? দেখেন লোক, হ্যাঁ আমি একটু মুখে বলে দিচ্ছি যে র আ ইয়া র মানে নিজে দেখা।
3 নম্বর গ্রুপে গেছে।
যেমন আপনি দেখলেন পদ্মা সেতু সাপোজ, আর যদি গ্রুপ নম্বর 4 হয় তখন হবে যে আর ইউরি, এটা হলো অন্যকে দেখানো। আপনার ছেলেকে বললেন যে বাবা ওই যে পদ্মা সেতু, ঠিক না? অন্যকে দেখালেন। এবং গ্রুপ যখন 3 হয় তখন হয়ে যাবে কি, হ্যাঁ র আ, হ্যাঁ র আ দুটাতেই টান হবে, ইউ র ই, ইউ র উ না। এটা হলো লৌকিকতা করা, তার মানে শো অফ করা, তার মানে রিয়া করা। রিয়া, রিয়া শব্দটা বাংলার মতো হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে এই যে রিয়া, আমরা মাসদারটা লিখেছি, মাসদার মানে ভার্বাল নাউন, ক্রিয়া বিশেষ্য। এটা হলো শো অফ করা, শো অফ করা, টু মেক শো, কাউকে দেখানো, হ্যাঁ ওই লৌকিকতা করা।
লৌকিকতা যারা করে তাদের জন্য ধ্বংস, যারা করে তাদের জন্য এটা হতে পারে সলাতের মধ্যে, সিয়ামের মধ্যে, হজের মধ্যে হতে পারে, কুরবানির মধ্যে হতে পারে, বিভিন্ন রকম লৌকিকতা থাকতে পারে। হ্যাঁ, ওয়াম নাউনা, এবং তারা কি করে?
জি,
ইয়াম নাউনা, মানা করে। শব্দটা একেবারেই বাংলার মতো, মানা। আমরা তো এভাবেই ছোটকাল থেকে শিখছি, মানা মানে কি? মানা করা, তাই না? আসলে যে হাজার হাজার শব্দ আছে যেগুলো বাংলা ভাষায় চলছে, অথচ শব্দগুলো কোরআনিক, তাই না?
নিষেধ করা। জি,
যেমন এর আগে আমরা এরকম প্র্যাকটিস করেছিলাম, সেগুলো আমরা কিন্তু ভিডিওতে আপলোড করেছি, যে বাংলা ভাষায় কোরআনিক শব্দ। তাহলে মানা আ ইয়ামনাউ, এটা হলো মানা করা, নিষেধ করা, টু প্রিভেন্ট। মানা আ ইয়ামনাউ থেকে কি হবে? ইয়ামনাউনা, যারা কি করে? মানা করে বা নিষেধ করে। কি নিষেধ করে? আল মাউনা। দেখেন এই শব্দটা দেখাচ্ছে পেশের মতো, এই শব্দটা পেশ নাকি জবর? দেখি তো, বলেন তো দেখি ভাইরা বলেন।
কোনটা? এই
মাউন মানে নিত্য প্রয়োজনীয় গৃহস্থালী জিনিসপত্র। এই শব্দটা কি পেশে নাকি জবরে?
এটা এই পেশে আছে।
পেশে আছে।
আচ্ছা, পেশ দেখা যাচ্ছে, তাই না? আসলে দেখা
জি,
জি, পেশ দেখা
যাচ্ছে পেশ, কিন্তু আসলে কি জবর। হ্যাঁ ভাই, জবর।
জবর হবে, জবর হবে।
অ্যাকিউজেটিভ, দেখেন accusative masculine noun, accusative masculine noun, তার মানে কি? অ্যাকিউজেটিভ মানে জবর। এই নিচে লেখা আছে দেখেন ইসমু মানসুব, জবর লেখা আছে, ঠিক আছে? এটার মডেলটাই এরকম, মডেলটাই এরকম।
পেশের সব।
যেমন অনেক শব্দ আছে দেখা যায় কিন্তু জবর, আসলে কিন্তু কি হয়ে যায়, কখনো জের কখনো পেশ হয়ে যায়। যেমন কলা, সাপোজ কলা ঈসা, তার মানে ঈসা এখানে কি পেশ। আবার কলা আল্লাহু ঈসা, এখানে ঈসা হয়ে যাবে জবর।
তাহলে
হ্যাঁ জি ভাই,
তাহলে না যে হুয়া হিয়া ফর্ম ভার্ব না, এই জন্য ভার্বের পরে যে নন ভার্ব আসছে, এটা এই জন্য মাফুল, এই ভার্বের মাফুল হয়েছে।
রাইট রাইট, এটা মাফুল হয়েছে মানে জবর, ওই যে অ্যাকিউজেটিভ, হ্যাঁ জবর, অবজেক্ট যেটাকে বলে।
জি জি জি।
ওকে, তাহলে এ পর্যন্ত ছিল আমাদের পড়া। তার মানে কি, যারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিতে কি করে বাধা দেয়, তাদের জন্য ধ্বংস বা দুর্ভোগ।
আসলে এটা যারা নিত্য প্রয়োজনীয় যারা জিনিস নেয়।
ভাই।